আমি যখন ভিডিও করতে আসলাম পল্লী গ্রামের মাঠে, তখন কিন্তু এই ছোটো ভাইরা আমার দেখে প্রথমে মনে করছিল যে আমি যেন গাছি, তাই ভেবে কিন্তু এরা কিন্তু পালিয়ে যাচ্ছিল। রস খাওয়ার ধান্দায় এরা চলে আসছিল। যখন আমি চলে আসলাম, আমি বললাম তো তোমাদের কী করবা? তা ওরা মনে করছে যে আমি যেন গাছের মালিক। আমি কিন্তু অরিজিনালি গাছের মালিক না, আমিও কিন্তু এই ভিউ নিতে আসছি। কোথায় আসছি জানেন? যশোর জেলার মনিরামপুর উপজেলার হরিহরনগর গ্রাম, পল্লী গ্রামে। এই পল্লী গ্রামে হরিহরনগর গ্রামে কিন্তু আমি যখন আসছিলাম মোটর সাইকেলে, আমি বললাম তোমরা কি রস খাচ্ছ? এরা কিন্তু পালিয়ে যাচ্ছিল, এখনও কিন্তু এরা পালিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এরা রস খাওয়ার জন্য চলে আসছিল আর রস খাওয়ার জন্য পালিয়ে গেল। তা অবশ্যই আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু তাদের বলছিলাম যে ভাই আমি ভিডিও করতে আসছি, তোমরা থাকো ভিডিওর মধ্যে। তা ওরা বললো যে ভাই আমাদের বাইরে থেকে বকবে না। তাই আমি বললাম তোমরা চলে যাও, সমস্যা নেই। তাই কিন্তু ওরা পাল্লা দিয়ে সাইকেল চালিয়ে চলে গেল আমায় ছেড়ে।